রাধে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা আজ মাঘী পূর্ণিমার এই মহারাত্রে অবশ্যই শব্দটি কিন্তু আপনারা মুখে আনুন কারণ বন্ধুরা আজকের এই রাত অত্যন্ত শুভ বলে মানা হয় এই রাত্রে বহু দেবী দেবতার কৃপা আমাদের ওপর এসে পড়ে ফলে এই দিনেই বহু মানুষের মনোবাসনা পূর্ণ হয়ে যায় তাই বন্ধুরা আজ রাতে কিন্তু ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই শব্দটি কিন্তু আপনারা বলে তারপর ঘুমান দেখবেন বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের সকল মনোবাসনা আজ রাতেই পূর্ণ হয়েছে কারণ বন্ধুরা আজকের এই মহারাতে যেই রাতে ভগবান শ্রীকৃষ্ণ রাধা কৃপা মানুষের জীবনে এসে পড়ে সেই রাতে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই আপনাদের দুঃখ দরিদ্রতা দূর করার জন্য এই শব্দটি বলে তারপর ঘুমাবেন কারণ বন্ধুরা আপনাদের মনে করে দেওয়াটা এটা আমার কর্তব্য যাতে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানী কৃপা প্রাপ্ত করতে পারেন এটি আমি চেষ্টা করছি যাতে আপনাদের দুর্ভাগ্যের আজ রাতেই নাশ হয়ে যায় বন্ধুরা সূর্যাস্তের পর ভুলেও এই পাঁচটি কাজ করবেন না আর না কাউকে জিনিসগুলো দেবেন নইলে আপনি পরে অনেক পস্তাবেন বন্ধুরা সূর্যাস্তের পরে এমন কিছু কাজ আছে যা ভুলেও করা উচিত নয় জ্যোতিষ শাস্ত্রে একে দুর্ভাগ্য গরিবীর কারণ মানা হয় আর যা মানুষেরা না জেনে করে ফেলে তাই আপনি যদি এই জিনিসের খেয়াল রাখেন তো মহালক্ষ্মী আপনার ওপর খুব তাড়াতাড়ি প্রসন্ন হবে আর আপনার জীবনে আর্থিক সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হবে তো চলুন বন্ধুরা এবার আমরা জানি সেই কাজগুলোর ব্যাপারে তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটিকে লাইক করে কমেন্টে হার হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লেখুন নাম্বার এক বন্ধুরা সূর্যাস্তের পর ভুলেও বিছানা ধরে বসা উচিত নয় এটা মৃত্যুর শোক মানা হয় সূর্যাস্তের সময় ঘরে কান্না কাটি করা একদমই উচিত নয় একেও মৃত্যুর কারণ মানা হয় আর সূর্যাস্তের সময় ঘরে থাকা দই অন্য কাউকে দেওয়া উচিত নয় আসলে বন্ধুরা দই শুক্র গ্রহের সাথে সরাসরি জড়িত তাই এই সময় দই দান করায় তার উপর শুক্র গ্রহের প্রভাব পড়তে পারে আর এর ফলে তার জীবনে নানা রকম সমস্যা দেখা দেয় তাই জ্যোতিষ শাস্ত্রের অনুসার এই সময় দই থেকে শুরু করে বাড়ির অন্য কিছু এই সময় কাউকেই দেওয়া উচিত নয় নাম্বার বন্ধুরা সূর্যাস্তের সময় ভুলেও না তো খাওয়া উচিত আর না তো শোয়া উচিত কারণ এই সময় বাড়িতে বিভিন্ন রকমের দেব দেবী আদৌ মনে হয় মনে হয় যেই বাড়ির মানুষ এই সময় শুয়ে থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করেন না আর স্বাস্থ্য মতে এই সময় খাওয়া খাবার প্রেতিরা গ্রহণ করে তাই এই সময় যদি আপনি খাবার খান তো আপনার শরীরে নানা রকমের অসুখ বাসা বাঁধতে পারে নাম্বার বন্ধুরা পর ঝাড়ু দেওয়া উচিত নয় কারণ এই সময় যে মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করে। তাই এই সময় বাড়িতে ঝাড়ু দেওয়ায় মা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ নাও করতে পারে আর এর ফলে আপনার বাড়িতে অলক্ষ্মী বাসা বেঁধে ফেলে ফলে আপনার বাড়িতে লক্ষ্মীশ্রী থাকে না বাড়িতে সর্বদা ঝামেলা আর্থিক সংকট অসুখ বিসুখ আপনাদের সর্বদাই ঘিরে থাকে আর এতে আপনি ভাগ্যের ওপর সর্বদাই দোষারোপ করেন নাম্বার করেনের পর চুল দাঁড়িয়ে পছন্দ করেন কিন্তু শাস্ত্র মতে এই সময় ভুলেও এই কাজগুলি করা উচিত নয় এতে আপনার জীবনে নেগেটিভ শক্তির প্রভাব অনেক বেড়ে যায় নাম্বার পাঁচ বন্ধুরা সূর্যাস্তের বা তুলসী গাছের পাতা ভুলেও ছেড়া উচিত নয় আর না তো সন্ধ্যাবেলায় তুলসী গাছে জল অর্পণ করা উচিত বন্ধুরা সন্ধ্যাবেলায় আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত প্রদীপ জ্বালিয়ে ঘরের চারিদিকে আলোকিত করা উচিত এই সময় ভুলেও বন্ধুরা শারীরিক সম্বন্ধ স্থাপন করা উচিত নয় বন্ধুরা আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয় কারণ বন্ধুরা এই বিশেষ দিনে বহু দেবদেবী এই ধরাধামে আবির্ভাব হয় তাই যদি বন্ধুরা আপনাদের মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন তো ঈশ্বরের কৃপায় তা অবশ্যই পূর্ণ হবে কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের ভাগ্য খুলে দেয় তাই আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই কার্যটি কিন্তু করতে একদমই ভুলবেন না তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্ট হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা দেখবেন যে এমন কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা অনেক পুজো পাঠ করা সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না আর এর কারণ অনেক কিছুই হতে পারে যেমন দেবতাদের অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের পরিবারে লেগে গেছে বন্ধুরা এর মধ্যে দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না যেমন ধরুন প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসই করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরের কোনো ক্ষতি হয়ে যায় আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকেই কিন্তু ভোগ করতে হতে পারে যেমন দেখবেন কোনো পরিবারে কোনো উন্নতি হয় না পরিবারে ছাড়াছাড়ি সারা সারাদিন বাড়িতে ঝামেলা সন্তান হয় না বিয়ে হয় না মনে হয় বাড়িতে যেন কোনো প্রাণী নেই এর মানে বন্ধুরা দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপর নেই পরিবারে অকাল মৃত্যু যাতেই হাত দেন তাতেই লস তাই বন্ধুরা যদি আপনারা এমন কিছু ভোগ করে থাকেন তো অবশ্যই আপনাদের এর উপাচার করা দরকার কারণ বন্ধুরা মানুষ শুধু এই ভৌতিক জিনিসকেই দেখতে পায় এর পিছনের কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না তাই প্রাচীনকালে গুরুই আমাদের দর্শন করতেন কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের যেহেতু কোনো গুরু নেই ফলে মানুষ ধীরে ধীরে সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন বন্ধুরা যেহেতু আমাদের জীবনে কোনো কর্ম দোষ লেগেছে তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার যেমন দান ধর্ম আমাদের শাস্ত্রে দানকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে কারণ বন্ধুরাই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করেন ফলে জীবন থেকে অনেক দোষ অভিশাপ বাধা বিপত্তি এতে নাশ হয়ে যায় যেমন পশু পাখিকে দান কোনো গরিবকে বিভিন্নভাবে সাহায্য করা তা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকে এতে কি হবে বন্ধুরা আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মে নাশ হবে ফলে আপনারা ঈশ্বরে কৃপা প্রাপ্ত করবেন নাম্বার দুই সেবা বন্ধুরা যত মহান মহান ভক্তদের জীবনী পড়বেন তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন যদি আপনি কর্মযোগ পালন করতে চান তো মা বাবা পশু পাখি বা বিভিন্ন মানুষের অবশ্যই সেবা করুন আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান তো মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন এত ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন বন্ধুরা আজ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধ্যেবেলায় আপনারা পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চ ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করুন তারপর বাড়িতে আপনারা যেমন সন্দেহ দেন তেমনই সন্ধ্যা দেবেন এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দিনও বন্ধু জগৎ পথে গোপে শ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্ততে বন্ধুরা এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের আপনারা চিন্তন করবেন আপনাদের সময় অনুসার পাঁচ মিনিট দশ মিনিট বা পনেরো মিনিট যেমন খুশি আপনারা তা অবশ্যই করবেন এছাড়া বন্ধুরা আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এই প্রক্রিয়াটি করতে পারেন ফলে কিছু দিনের মধ্যে আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন হ্যাঁ বন্ধুরা এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি তাই অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে ভুলবেন না বন্ধুরা যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান বাড়িতে সন্ধ্যা আরতি করেন তেমনি সন্ধেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ এলাচ ও একটি এক টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নম লক্ষ্মী নারায়ণ নমো নম এই মন্ত্রটিও পাঠ করতে পারেন যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালীও পাঠ করতে পারেন এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন এরপর মায়ের সামনে হাত জোর করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায় আর যেন বন্ধুরাই বালিশ অন্য কেউ ব্যবহার না করে এই জিনিসগুলো আপনারা যত দিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন হরে কৃষ্ণা ওম নমাশিবাই